আপনাকে ইয়ারলি বা উইকলি আপনার ইউনিভার্সিটি থেকে কত টাকা পে করা হয় for your accommodation and living expenses?
আচ্ছা আচ্ছা
আপনার university every year almost almost spend করছে,
অলমোস্ট টিউশন ফি তো অলরেডি অটোমেটিক্যালি পে হয়ে যায়। এ বাদে যে আমার লিভিং কস্ট, এটা আমাকে বাই উইকলি ইউনিভার্সিটি আমাকে পে করে। পিএইচডির ক্ষেত্রে এটাই সব থেকে ইম্পর্টেন্ট এবং হার্ডেস্ট পার্ট। আমেরিকাতে ইউনিভার্সিটি হচ্ছে মোর দ্যান ফোর থাউজেন্ড, সেখানে অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি ফর্টি থ্রি।
মানে ফুল ফান্ডেড পড়াশোনা করতেছেন, আপনার পকেট থেকে কোনো টাকা লাগতেছে না, ইনফ্যাক্ট আপনাকে আরো ইউনিভার্সিটি থেকে আপনার এক্সপেন্সেস আরো পে করতেছে, রাইট?
আচ্ছা, হ্যাঁ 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 এরপরে কোরিয়াতে আমি আসলে টপ থ্রি ছিলাম, আর সিজিপিএ ছিল four point four zero out of four point five, ninety five percent marks পাই। এরপরে আইএলটিএস দিই, আইএলটিএসে আমি সেভেন পাই।
তার প্রতি একটা কষ্ট আছে, কিন্তু বাংলাদেশের মানুষ এখনো সাকিব আল হাসানকে ভালোবাসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুব স্পেশাল একজন গেস্ট নিয়ে আসছি। সো আজকের ভিডিওতে আমার সাথে আছে আমার এক বড় ভাই, ওনার নাম হচ্ছে মিরাজ ভাই, আমরা ওনাকে যেই নামে চিনি আর কি। সো আজকে আমি ওনার ইউনিভার্সিটির ক্যাম্পাসে আসছি ওনার বেসিক্যালি জার্নি সম্পর্কে জানার জন্য। অ্যাজ আপনারা সবাই জানেন, আমি recently Crossing Border podcast start করছি। সো ওই পডকাস্টের অংশ হিসাবে this is the second episode. So আমি আজকে মিরাজ ভাইকে জিজ্ঞেস করবো যে মিরাজ ভাইয়ের জার্নি কেমন ছিল, মিরাজ ভাই কীভাবে অস্ট্রেলিয়া আসলো, একদম ইচ অ্যান্ড এভরিথিং, উনি কীভাবে PhD কোর্সে এখানে আসলো, কিভাবে Fully Funded Scholarship পাইলো, এভরিথিং আমি ওনার থেকে জানবো যাতে আপনাদের হেল্প হয়। সো ভিডিওটা শুরু করা যাক। সো মিরাজ ভাই বলেন, আপনি কিভাবে অস্ট্রেলিয়া আসলেন, আপনার আপাতত একটা ব্রিফলি একটা একাডেমিক আইডিয়া then.
Okay, thank you Ontor for coming here. অস্ট্রেলিয়ার জার্নি বা PhD জার্নিটা একটু complicated than others like bachelor or masters. এই দুইটা কোর্সে সাধারণত আমরা অ্যাপ্লাই করি বিভিন্ন এজেন্ট দিয়ে অথবা অথরাইজড বিভিন্ন এজেন্ট বা ইনস্টিটিউশন, এজেন্সি, what ever যেটা আমরা বলি, দেন ওই প্রসেসের ভেতর দিয়ে আসি।
হুম হুম
বাট পিএইচডিটা কমপ্লিটলি ডিফারেন্ট।
আচ্ছা,
এখানে অস্ট্রেলিয়াতে প্রথমে একজন সুপারভাইজার বা প্রফেসর আমরা যেটা বলি, যাই হোক, যে আমাকে গাইড করবে, এটা ম্যানেজ করতে হয়। এবং পিএইচডির ক্ষেত্রে এটাই সব থেকে ইম্পর্টেন্ট এবং হার্ডেস্ট পার্ট, সুপারভাইজার ম্যানেজ করা। কারণ একজন সুপারভাইজারকে অনেক অনেক স্টুডেন্ট নক দেয়, সো পোটেনশিয়াল একজন স্টুডেন্টকে সে বেছে নেয়।
হুম
তো এটা হচ্ছে সব থেকে হার্ডেস্ট পার্ট।
রাইট,
দেন অ্যাপ্লিকেশন করা ইউনিভার্সিটিতে। আসলে এটা দুইটা অ্যাকসেপ্টেন্স লাগে, প্রথমত সুপারভাইজারের অ্যাকসেপ্টেন্স, দেন ইউনিভার্সিটির অ্যাকসেপ্টেন্স।
হুম
এটা হচ্ছে ইউনিভার্সিটির অ্যাডমিশন রিকোয়ারমেন্ট ফুলফিল করা।
রাইট,
এই দুইটা ম্যাচ করলেই দেখা যায় যে আসে। শুধু এটাই না, দেখা যায় যে অনেক ক্ষেত্রে সুপারভাইজার একসেপ্ট করছে বাট ইউনিভার্সিটি রিজেক্ট করে দিছে বা ইউনিভার্সিটি স্কলারশিপ দেয় নাই, তখনও কিন্তু আর আসা যাবে না।
ওকে
সো এই দুইটা ম্যাচ করলেই শুধুমাত্র পিএইচডিতে আসা পসিবল।
ওকে সো আপনি অস্ট্রেলিয়াতে PhD করতে কত সালে আসছেন?
আমি আসছি দুই হাজার চব্বিশের মেতে।
দুই হাজার চব্বিশের মেতে, that means এক বছর দেড় বছর হয়ে গেছে অলমোস্ট।
ইয়া, অলমোস্ট।
ওকে, সো আপনি আপনার একাডেমিক লাইফটা একটু বলেন, আপনি কত সালে এসএসসি দিছেন, আপনি কত সালে এইচএসসি দিছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, আমার আসলে বেশ গ্যাপ আছে বিভিন্ন স্টেজে, মানে টানা শুধু যে স্টাডি করছি বিষয়টা তা না। আমি দুই হাজার সাতে এসএসসি পাস করছি, দেন দুই হাজার নয়ে এইচএসসি, দেন ইউনিভার্সিটিতে আমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, ওখানে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি করছি।
এইচএসসি।
দেন বিএসসি করার পরে আমি জবে ঢুকি, পরপর দুইটা জব করি দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত।
ওকে,
এটা হচ্ছে পাশ করার পরে। দেন দুই হাজার আঠারো সালে আমি আসলে আরেকটু গল্প বলি, আমি অনেকগুলো অ্যাপ্লাই করছিলাম এমএস এর জন্য। যেমন হচ্ছে আমার অনেকগুলা, আমি চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ পেয়েছিলাম, তারপর ইটালির ইউনিভার্সিটি অফ বোলোনিয়া, ওইখান থেকে আমি ফুল স্কলারশিপ পাই। তো ওইটার একটা মজার বিষয় হচ্ছে ওটা ওয়ার্ল্ডের প্রথম ইউনিভার্সিটি,
আচ্ছা, ইটালিয়ার বুলানো।
হ্যাঁ, ইউনিভার্সিটি অফ বোলোনিয়া, এবং এটা বেশ হাই র্যাঙ্কের ইউনিভার্সিটি ছিল। তো সামহাউ আমি, আমার টার্গেট ছিল আমি ইটালি যাব। যাই হোক, almost just visa application করার আগে বাংলাদেশে হলি আর্টিজানের একটা ইয়ে ঘটে, টেররিস্ট অ্যাটাক ঘটে।
Okay
তো এখানে ওরা দেখা যায় যে ওই বছর সমস্ত মানুষকে রিজেক্ট করে দেয়।
ওকে
সো আমি আর শেষ পর্যন্ত যাইতে পারি নাই। দেন উইদিন টু মান্থের ভেতরে আমি সাউথ কোরিয়াতে অ্যাপ্লাই করি, but I was very fortunate, আমি সাউথ কোরিয়াতে ফুল স্কলারশিপ পেয়ে যাই।
okay
দেন আমি সাউথ কোরিয়া চলে যাই। তো সাউথ কোরিয়াতে আমি এমএসসি শেষ করি, ওটা ছিল মাস্টার্স রিসার্চ, মানে রিসার্চ বেসড মাস্টার্স, তো ফুললি গবেষণাতে ইয়ে ছিলাম। তো ওইখানে গ্রাজুয়েশন শেষ করি এমএসসি, তারপর এখানে আবার জব করি দুইটা কোম্পানিতে। দেন তেইশের দিকে হচ্ছে অস্ট্রেলিয়াতে মোটামুটি আমার প্রফেসরের সাথে কথা হয়, অ্যাপ্লিকেশন করে দেন অস্ট্রেলিয়া চলে।
okay so visa application কি আপনি নিজে নিজে করছিলেন?
হ্যাঁ, আমি আমার এই টোটাল একাডেমিক জার্নিতে, সেটা হচ্ছে কোরিয়াই হোক বা ইটালি অ্যাপ্লিকেশান হোক বা অস্ট্রেলিয়া, আমি কখনো এজেন্টের কাছে যাই নাই।
ওকে
আমি অল the time আমি সব কিছু প্রফেসর ম্যানেজ থেকে আবেদন করে আমি নিজে নিজে করছি। বাট ফাইনালি ইন অস্ট্রেলিয়াতে যখন আমার স্কলারশিপ কনফার্ম হয়ে যায়, জাস্ট ভিসা আবেদন করব, তখন আমার ইউনিভার্সিটি আমাকে জিজ্ঞাসা করে যে তোমার কি কোনো হেল্প লাগবে কেন? তো আমি বলছি যে না, আমার কোনো হেল্প আসলে লাগবে না। তখন বলছে আমাদের অথরাইজড এজেন্ট আছে, তুমি চাইলে ফ্রিতে সেবা নিতে পারো। তো তারা আমাকে আইডিপির একটা কন্ট্যাক্ট নাম্বার দেয় যে তুমি ইচ্ছা করলে কথা বলতে পারো। দেন জাস্ট শুধু ভিসা লজ, এই যে এই পার্টটা, কী কী ডকুমেন্টস লাগবে অ্যান্ড অ্যাপ্লিকেশন, that's এই পার্টটাই হচ্ছে শুধু আমি আইডিপির হেল্প, আদারওয়াইজ আর কোনো কিছু
আর আপনার কাছে কি মনে হয়, যদি আপনি নিজে নিজে অ্যাপ্লিকেশন করতেন, মানে ভিসাটাও আপনি নিজে লঞ্চ করতেন, আপনার কাছে কি মনে হয় এটা কি রিস্কি ছিল, বা কেউ যদি নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে চায় আপনি কি রেকমেন্ড করেন কেন?
না। আমি আসলে কখনোই রিস্কি ফিল করি নাই, কারণ আমার দিক থেকে আমি যেটা ফিল করছি যে যেহেতু আমার পুরোপুরি অস্ট্রেলিয়ার ইউএনএসডব্লিউ Fully Funded ছিলাম এবং অ্যাপ্লিকেশনের আসলে গাইডলাইনটা খুব ইজি ছিল।
হুম
পোর্টালে আমি ঢোকার পরে আসলে আমি নিজেই অ্যাপ্লাই করছি। আমি পোর্টালে ঢোকার পরে সমস্ত ডকুমেন্টস আমি নিজে আপলোড করছি। আপলোড করে আমি জাস্ট এজেন্টকে বলছি দেখেন তো আমার সমস্ত ডকুমেন্টসগুলো ঠিক আছে কিনা, সিকুয়েন্স ঠিক আছে কিনা বা ডকুমেন্টস আপলোড ঠিক আছে কিনা।
হুম
উনি বলছে হ্যাঁ, everything is right, that's it.
okay
Then আমি সাবমিট করেছি। এটা আসলে খুব বেশি জটিল কিছু না।
ওকে আচ্ছা, তো আপনি এইখানে আসার পর থেকে ধরেন যে ইউনিভার্সিটি থেকে আপনার পিক আপ বা আপনার অ্যাকোমোডেশন এই রিলেটেড আপনি ইউনিভার্সিটি থেকে কোনো হেল্প পাইছেন কিনা?
আচ্ছা, না, ইউনিভার্সিটি আসলে পিক আপ এখানে অস্ট্রেলিয়াতে করে না। সো আমি আসার পর থেকে যে হেল্পগুলো, যেরকম আমার যে স্টাইপেন্ড, এই মানে টিউশন ফি তো অলরেডি অটোমেটিক্যালি পে হয়ে যায়, এ বাদে যে আমার লিভিং কস্ট, এটা আমাকে বাই উইকলি ইউনিভার্সিটি আমাকে পে করে। সো এই টাকা দিয়ে আসলে আমি ইউনিভার্স মানে যে সবাই যেভাবে থাকে আলাদা ইউনিভার্সিটির সাথেই আমি অ্যাকোমোডেশন নিয়ে থাকি।
আচ্ছা,
তো এই আর কি। বাট ইউনিভার্সিটি আমাকে জিজ্ঞাসা করেছিল, ইউনিভার্সিটির নিজস্ব বেশ কয়েকটা অ্যাকোমোডেশন ফ্যাসিলিটিস আছে, ওইখানে আমি থাকবো কিনা, but rent is too high, so আমি ওইটা আসলে
hmm ওকে। সো আমি মানে এক্স্যাক্টলি আজকে দিনের বেলা আমি একটা কমেন্ট পাইছিলাম যে একজন ভাই আমারে কমেন্ট করছে যে ভাই আমার আসলে বাইরে পড়াশোনার ব্যাপারে খুব একটা আইডিয়া নাই, কিন্তু আমি অনেক স্টুডেন্ট দেখছি যারা ইউকে বা ইউএসএ বা কানাডা পড়াশোনা করতে যায়, তারা অনেক অ্যাকোমোডেশন মানে ডরমিটরিতে থাকে বা তারা ইউনিভার্সিটির আন্ডারে থাকে।
হুম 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 হুম
সো বা অস্ট্রেলিয়াতে আমি দেখলাম যে স্টুডেন্টরা আলাদা আলাদা থাকে বা ওরা ডরমিটরি প্রেফার করে না, এটার কারণ কি হইতে পারে?
হুম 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 হুম।
সো আমি ওরা এই সেম রিপ্লাইটাই দিছি যে এখানেও ডরমিটরি আছে, বাট দিন শেষে ডরমিটরি এক্সপেন্সিভ হওয়ার কারণে মানুষ ডরমিটরিতে পড়াশোনা করেন।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্ট।
সো আপনার ক্ল্যারিফিকেশনের কারণে মানুষ এখন মোটামুটি বুঝতে পারছে।
হুম।
সো
আমি আরেকটা জিনিস অ্যাড করি, যেরকম আমি যখন সাউথ কোরিয়া পড়তে যাই তখন কিন্তু আবার আমার ইউনিভার্সিটি থেকে আমাকে এয়ারপোর্ট থেকে পিক আপ করে এবং আমি যাওয়ার আগেই আমার অ্যাকোমোডেশন ইউনিভার্সিটিতে কনফার্ম করা থাকে। এবং শুধু তাই না, আমার স্কলারশিপের শর্ত অনুযায়ী আমাকে ছয় মাসের অলরেডি পে করে দেয়, মানে ইউনিভার্সিটির আমার যে ল্যাব বা প্রফেসর যেটাই বলি না কেন, আমার অ্যাকোমোডেশন Fully Funded থাকে, সেখানে আমি ডরমেটরিতে যাই। বাট ওইখানে ডরমেটরি, ওইখানের যে প্রবলেমটা ছিল যে আহ, রান্না করা যায় না, এটা খুব টাফ because of Korean food, আসলে খাওয়াটাও কঠিন।
আচ্ছা,
তো আমি ওইখানে ডর্ম থেকে ছয় মাস পরে আমি বাইরে মুভ করি।
মুভ করছেন, ওকে,
সো ওই এক্সপিরিয়েন্স থেকে এখানেও যদি আমাকে আসলে ইউনিভার্সিটি যদিও বলছিল যে আমি ডর্মে থাকবো কিনা, আমি আসলে থাকতাম না, কারণ ডর্মে কুকিংটা সব মানে ওয়ার্ল্ডের সব জায়গায় এটা বেশ রেস্ট্রিক্টেড হয়।
আচ্ছা আচ্ছা, এখন আপনি দেখা যায় যে সবাইকে বললেন যে আপনি সাউথ কোরিয়াতেও ফ্রিতে পড়াশোনা করে আসছেন, কোনো টাকা লাগে নাই নিজের, এখানেও আল্লাহর রহমতে নিজে নিজে সবকিছু করে আপনি এখন মানে ফুল ফান্ডেড পড়াশোনা করতেছেন, আপনার পকেট থেকে কোনো টাকা লাগতেছে না, ইনফ্যাক্ট আপনাকে আরো ইউনিভার্সিটি থেকে আপনার এক্সপেন্সেস আরো পে করতেছে, রাইট?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ আম- হ্যাঁ হ্যাঁ।
সো এখন অনেকের মনে হয়তো কোয়েশ্চেন যাবে যে ওরা জিজ্ঞেস করবে এই ভাই কিভাবে পাইলো বা তার একাডেমিক রেজাল্টগুলো কীরকম, বা আপনি কি কোনো, অনেকে আছে স্যাট এক্সাম দেয়, জিআরই দেয়, জিম্যাট দেয়, এরকম টাইপের বিভিন্ন এক্সাম দেয়।
হুম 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 হুম।
সো আপনি কি এরকম কোনো এক্সাম দিছেন কিনা বা আপনার এই ধরনের কোনো এক্সাম আছে কিনা, আপনি যদি এগুলা যদি একটু শেয়ার করতেন, প্লাস আপনার একাডেমিক রেজাল্ট কি কি ছিল।
আ অবশ্যই আ আ গবেষণার জন্য আ মোটামুটি একাডেমিক কোয়ালিফিকেশন বেশ রিচ হতে হয়, কারণ এখানে অনেক কম্পিটিটর থাকে।
হ্যাঁ, হুম হুম,
তো আ মানে বলা যায় যে আমার আ মোটামুটি সব স্টেজেই একাডেমিক কোয়ালিফিকেশন বেশ যথেষ্ট ভালো ছিল। যেমন আ আমি ক্লাস এইট থেকে ট্যালেন্ট পুলে বৃত্তি পাই, তারপরে জিপিএ ফাইভ, তারপরে এরপরে কোরিয়াতে আমি আসলে টপ থ্রি ছিলাম। টপ থ্রি বলতে আমার সিজিপিএ ছিল four point four zero out of four point five.
Okay,
So এটা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পাই। এন্ড then আমার বেশ কিছু পাবলিকেশন ছিল। এরপরে আইএলটিএস দিই, আইএলটিএসে আমি সেভেন পাই। সো ওভারঅল এটা একটা প্যাকেজ। এরপরে আবার হচ্ছে আমার জব কোয়ালিফিকেশন ছিল। তুই যখন আবেদন করা হয় প্রফেসর বা ইউনিভার্সিটি রিসার্চ লেভেলে, তারা আসলে পুরাটাই দেখে যে এর কোথায় কি, উম, মানে বিশেষ করে গবেষণা ফিল্ডে তারা গবেষণা এক্সপিরিয়েন্সকে প্রিফার করে।
দেখে,
যেহেতু আমি কোরিয়াতে মাস্টার্স বাই রিসার্চ ছিলাম এবং কিছু পাবলিকেশন ছিল, সো I think এইগুলাই ম্যাটার করছে স্কলারশিপ পাওয়ার জন্য।
রাইট, ওকে। সো আপনার মতে মিনিমাম একটা স্টুডেন্টের কয়টা পাবলিকেশন থাকা উচিত, সে যদি ইভেন মাস্টার্সের স্টুডেন্ট হয় বা সে যদি ধরেন কেউ যদি ব্যাচেলারের স্টুডেন্ট, হ্যাঁ, তার পাবলিকেশন আছে সাপোজ, সো তার পাবলিকেশন আছে, সে কি ডিরেক্টলি মাস্টার্স ইন রিসার্চ প্রোগ্রামে মানে একদম ডিরেক্টলি আসতে পারবে কিনা যদি তার ব্যাচেলার কমপ্লিট থাকে জাস্ট?
হুম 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 হুম। হ্যাঁ, অবশ্যই আসতে পারবে, কারণ আসলে প্রফেসর এবং ইউনিভার্সিটি তারাও জানে যে ব্যাচেলার স্টুডেন্ট এরা গবেষণা মাত্র শুরু করছে, এরা আসলে এক্সপার্ট না, এদের কাছে ম্যাক্সিমাম একটা পাবলিকেশন তারা প্রিফার করে যে একটা, মাস্টার্স লেভেলেও সেম একটা বা দুইটা, বাট এটা আসলে টোটালি ডিপেন্ড করে কোয়ালিটির উপরে, কিউ one জার্নালে আছে কিনা, জার্নালের ইম্প্যাক্ট ফ্যাক্টর আছে কিনা।
Right. Hmm right. hmm right
অনেকের দেখা গেছে যে অনেকগুলা পেপার, বাট এটা আসলে ইম্প্যাক্টফুল না, জার্নালের কোয়ালিটি খুব বাজে, প্রিডেটরি জার্নাল, এবং ওইগুলো আসলে ম্যাটার, ওটা ওর উল্টো নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে।
right
সো আসলে জার্নালের কোয়ালিটিটাই মেইন কোয়ান্টিটির থেকে।
hmm right.
ভালো একটা, যেমন কারো যদি নেচারে একটা পাবলিকেশন থাকে that's enough, তার কিন্তু অন্যান্য ছোট জার্নালে বিশটা থাকা যা, নেচারে থাকা তাই একটা। তো এটা আর কি, মানে কোয়ালিটিফুল গবেষণা থাকাটাই মেইন।
right ওকে, সো ধরেন কোয়ালিটিফুল জার্নাল বলতে আপনি বোঝাচ্ছেন যে এই যে Q one, Okay.
Q one journal, yeah.
So ওখানে ধরেন একজন যদি কেউ একটা নতুন স্টুডেন্ট, ওর কোনো আইডিয়া নেই, no idea about publication or anything.
Hmm hmm
So if somebody wants to do their publication, what is your suggestion on that?
In that case actually they can publish for review paper.
Okay,
Review পেপারের ক্ষেত্রে আসলে কোনো গবেষণা করার দরকার নেই।
right.
যেমন গবেষণা আর্টিকেলগুলা তোমার নিজে এক্সপেরিমেন্ট করে এক্সপেরিমেন্টের ডেটা দিয়ে পাবলিশ করতে হয়, বাট রিভিউ পেপার যে কোনো টপিক্সের উপরে তুমি ওটা গবেষণা করে লিখে ফেলতে পারবে।
হুম আচ্ছা
তো এটা আসলে যে কেউ শুরু করতে পারে, জাস্ট তার একটু ডিপ নলেজ থাকলে ওই বিষয়ে একটু স্টাডি করে একটা রিভিউ পেপার লিখে ফেলতে পারে।
আচ্ছা, ওকে। সো রিভিউ পেপার লেখার পরে নেক্সট প্রসেসটা কি?
ওইটা হচ্ছে পাবলিশ করতে হবে। পাবলিশিং এর ব্যাপারটা আসলে একটু ডিফিকাল্ট, কারণ ওখানে করসপন্ডিং অথর অ্যাপ্রুভাল, হ্যাঁ।
অ্যাপ্রুভাল প্রয়োজন নাকি?
সো এই এই ক্ষেত্রে আমি সাজেস্ট করব যে এক্সপার্ট কোনো নিজের প্রফেসর বা ইভেন সিনিয়র কেউ যদি থাকে, বাইরে PhD করতেছে বা পোস্টডক করতেছে, এরকম কারোর সাথে যদি কোলাবোরেশন করে, সেক্ষেত্রে পাবলিকেশনটা খুব ইজি হয়, কারণ এটা এডিটিংয়ের ব্যাপার আছে বা প্রুফ রিডিংয়ের ব্যাপার, এই আর কি।
হুম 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 ওকে, সো আপনার এখন পর্যন্ত অস্ট্রেলিয়াতে আসার পরে আপনার কাছে কেমন লাগতেছে? যে আপনার কি অস্ট্রেলিয়া আসা ওয়ার্থ it হয়েছে নাকি?
অবশ্যই Australia amazing country, no doubt. তার থেকে বড় কথা সিডনির ওয়েদার, এটা আমার খুবই পছন্দ হয়েছে যে, এবং এখানে অনেক বাংলাদেশি আছে। যেহেতু আমি বারে বারেই বলি যে আমি সাউথ কোরিয়াতে লং টাইম ছিলাম, ওইখানে খুবই হার্শ কন্ডিশন ছিল, নেগেটিভ টেম্পারেচার প্রায় সময় যে আমরা যেরকম বাইরে বসে গল্প করতেছি এই সুযোগ নাই।
হুম হুম আচ্ছা,
বাইরে টেম্পারেচার যদি মাইনাস টেন হয়, মাইনাস ফাইভ হয়, we can talk. So এবং এখানে যেরকম সবথেকে বড় ব্যাপার, অনেকে খেলাধুলা করে, আমি যেরকম কোরিয়াতে এই ফ্যাসিলিটিস পাই না, এখানে আসলে মেন্টাল যে স্ট্রেসটা এটা দূর করারও একটা এন্টারটেইনমেন্টের একটা সুযোগ আছে, যেটা আসলে সব মিলে Australia best.
রাইট রাইট প্রয়োজন আছে। Right, Australia is worth it. Okay, so এখন অনেকে চিন্তা করে যে আমি আমেরিকা অ্যাপ্লাই করব, আমেরিকাতে অনেক বেশি ফান্ড দেয় বা আমেরিকাতে অনেক বেশি টাকা, আমেরিকান ইউনিভার্সিটিতে গেলে আমি একদম ফাটায় ফেলবো, এই করবো সেই করবো, আমি ওখানে একদম ফুল ফান্ডেড পড়ে ফেলবো, সব কিছু ফুল ফান্ডেড করে ফেলবো। সো যারা এই চিন্তা করে যে আমেরিকাতে অনেক বেশি টাকা আছে, অস্ট্রেলিয়াতে কোনো টাকা নাই বা অস্ট্রেলিয়াতে খুব কম ফান্ডিং দেয়, আপনার এই ক্ষেত্রে কি বলার আছে যে আমেরিকা নাকি অস্ট্রেলিয়া, আপনি কোনটা চুজ করবেন?
এটা অবশ্য একটা ভালো কোশ্চেন যে আমেরিকা এবং অস্ট্রেলিয়ার কম্প্যারিজনটা, এটা আমি একটু ক্লিয়ার করি। এটা আমি অনেকের কাছ থেকে আমাকে জিজ্ঞাসা করছে, পরিচিত জন হোক বা এটা, কারণ কি আমেরিকাতে ইউনিভার্সিটি হচ্ছে more than four thousand, more specifically maybe four thousand and two hundred. সেখানে অস্ট্রেলিয়ার university forty three. So you can compare that, কোথায় বিয়াল্লিশটা বা তেতাল্লিশটা ইউনিভার্সিটি এবং কোথায় চার হাজার তিনশো ইউনিভার্সিটি। That means
আয়তনে তো মেবি অস্ট্রেলিয়া একটু ওদের থেকে বড় না?
হ্যাঁ, আই না, আমেরিকা বড়, আয়তনে বড়, বাট আমেরিকার একটা স্টেটে যে পরিমাণ ইউনিভার্সিটি আছে, পুরো অস্ট্রেলিয়াতে তার থেকে কম ইউনিভার্সিটি।
আমেরিকা বড়, ওকে। হুম, হ্যাঁ, তার থেকে কম, ওকে।
তো যেখানে ইউনিভার্সিটি বেশি, ইউনিভার্সিটি একশো গুণ বেশি হওয়ার কারণে তো তোমার ফান্ডিংও বেশি, স্বাভাবিক।
হুম, রাইট,
তো ফান্ডিং বেশি। আর আবার অস্ট্রেলিয়ার ক্ষেত্রেই যে তেতাল্লিশটি ইউনিভার্সিটি সবগুলাই কিন্তু একই লেভেলের ফান্ডিং করতেছে না। স্বাভাবিকভাবেই জিও এইট ইউনিভার্সিটি যেগুলা, এরা রিসার্চ ফিল্ডে বেশ এগিয়ে, এরাই হয়তো মোস্টলি ফান্ডিং করতেছে।
হুম হুম,
সো আমি আমার ইউনিভার্সিটির উদাহরণ দিতে পারি, যেমন ইউএনএসডাব্লিউতে দেখা যায় যে এক বছরে ম্যাক্সিমাম PhD স্টুডেন্ট নিচ্ছে এরা ওয়ান ফিফটি। সো এর ভেতরে আবার ফান্ডিং হয়তো দেখা যাচ্ছে ওয়ান টোয়েন্টি। এটা আসলে খুবই ভেরি লেস। অস্ট্রেলিয়াতে ইউনিভার্সিটি কম হওয়ার কারণে এটা খুবই কম্পিটিটিভ, যেটা ইউএসএতে বেশ কম্পারেটিভলি ইজি। আরেকটা পয়েন্ট হচ্ছে ইউএসএতে দেখা যায় যে আফটার PhD ফ্যাসিলিটিস আবার বেশি, কারণ ওইখানে রিসার্চ ইনস্টিটিউট বেশি, ইউনিভার্সিটি বেশি, এবং অস্ট্রেলিয়াতে এগুলো আবার কম।
আচ্ছা
সো এটা হচ্ছে অস্ট্রেলিয়ার ড্রব্যাক। বাট ওভারঅল আমি মনে করি ইউএসএতে আবার PhD লেন্থটা বেশি হয়, এটা প্রায় ক্ষেত্রেই দেখা যায় ফাইভ ইয়ার্স, আর অস্ট্রেলিয়াতে এটা হচ্ছে three and half years.
আচ্ছা, Okay,
So অস্ট্রেলিয়াতে বেশ দ্রুত ফাস্ট PhD শুরু হয়। আর টাকার ক্ষেত্রে দেখা যায় যে আমার যতদূর মনে পড়ে দুইটাই অলমোস্ট সেম, ইউএস এবং অস্ট্রেলিয়ার কাভারেজ এরিয়া অলমোস্ট মোটামুটি সেম, এই আর কি।
আচ্ছা
আরেকটা জিনিস হচ্ছে যে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ইউএস এটা অনেকটা কোর্স বেসড, পিএইচডিতে তোমার huge পরিমাণ ক্লাস করতে হয় এবং কোর্স ইয়ে করতে হয়, যেটা অস্ট্রেলিয়াতে নাই।
আচ্ছা course work course work অনেক
অস্ট্রেলিয়াতে P H D only focused on your research, এখানে আমাদের আসলে ক্লাস করা লাগে না।
research. And do you think this is this is good or bad?
This is actually good because uh, in P H D you don't need to do study any unnecessary stuff.
Stuffs, right?
You just need your study in your exact things, your research topic. I don't need to like study uh, outside of my research area.
Unnecessary slides.
Yeah, <laughs> unnecessary slides, exactly. So U S A তে এটা স্টাডি করতে হয়।
ওকে, সো নেক্সট আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এখানে আপনাকে ইয়ারলি বা উইকলি আপনার ইউনিভার্সিটি থেকে কত টাকা পে করা হয় for your accommodation and living expenses, like for everything?
আচ্ছা আচ্ছা, আসলে ফর এভরিথিং যেটা এখানে ইউএনএসডব্লিউতে বেশ কয়েকটা স্কলারশিপ আছে, একটা হচ্ছে আরটিপি, ইউপিএ, টিএফএস, অলমোস্ট সবগুলার ফ্যাসিলিটি সেম, বাট ফান্ডিং সিস্টেমটা ডিফারেন্ট ডিফারেন্ট, কোনোটা government, কোনোটা ইউনিভার্সিটি, কোনোটা সুপারভাইজার।
Hmm okay
সো ইউজুয়ালি পিএইচডিতে আমাদের টিউশন ফি হচ্ছে fifty five thousand dollar per year, so এটা কাভার করে।
okay
দেন লিভিং অ্যালাউন্স দেয়, এটা thirty eight thousand per year বা something, I forget the exact amount.
okay that means uh, around thirty two hundred.
Thirty eight thirty eight thousand eight hundred.
Yeah, my, that means thirty-two hundred dollars every month.
Uh, yeah, almost. And the important is uh, uh, all are tax free. We don't need to pay any taxes. <laughs> So আর এর সাথে হচ্ছে আমাদের হেলথ ইন্স্যুরেন্স দেয় সিঙ্গেল পার্সন।
Okay.
এর সাথে আসলে আরও কিছু ট্রাভেল গ্রান্ট ট্রান্ট থাকে, যে যেরকম কনফারেন্সে গেলে একটা টাকা দেখা যায় যে বছরে এক হাজার বা দুই হাজার ডলার, এই তো মোটামুটি
আচ্ছা, that means আপনার পেছনে আপনার university every year almost almost one hundred thousand dollar spend করছে, almost one hundred thousand dollar spend করতেছে।
almost.
তা আপনার কি মনে হয়, আপনি কি আপনার ইউনিভার্সিটিকে ওয়ান হান্ড্রেড থাউজেন্ড ডলার্সের ওয়ার্থ রিসার্চ ব্যাক দিতে পারতেছেন কিনা?
এইটা difficult question. Even university system আছে যেটাকে হচ্ছে ইউনিভার্সিটি যেহেতু আমাকে অথবা পিএইচডি স্টুডেন্টের পেছনে এত টাকা ব্যয় করতেছে, so definitely they deserve some feedback from us.
Right, true.
So এখানে আমাদের একটা সিস্টেম আছে যেটা আমাদের nightmare, that is called R P R, research progress review. প্রতি বছর, no not Monday, every year, every year আমাদেরকে এই রিসার্চ প্রোগ্রেস রিভিউ পাশ করতে হয় এবং এটা খুবই টাফ।
Every Monday নাকি? okay,
মানে আমাদের মাইলস্টোন দেয়া থাকে, প্রতি বছর আমি কি কি কাজ করব, তিন মাসের ভেতরে কি কি কাজ কমপ্লিট করব, কি কি টাস্ক, আমাদেরকে ইচ অ্যান্ড এভরি টাস্ক আসলে এই মাইলস্টোন ফুলফিল করতে হয়। যে তো ফুলফিল করার পরে আমাদের তিনজন প্রফেসর, সব মিলে চার পাঁচজন ম্যাক্সিমাম থাকে, প্রফেসরের সামনে আমাদের পুরো এক বছরের যে কাজগুলো, মানে যে রিসার্চ করছি, এটাকে আমাদেরকে প্রেজেন্ট করতে হয় এবং এটাতে পাশ করতে হয়। এটাতে যদি ফেল করি, অনেকেই ফেল করে, এটা পাশ করা বেশ টাফ। সো এটা ফেল করলে কিন্তু আমাদের স্কলারশিপ ক্যান্সেল হয়ে যায়।
টাফ, ওকে।
সো স্কলারশিপ ক্যান্সেল হয়ে গেলে স্টুডেন্টশিপ ক্যান্সেল হয়ে যায়, স্টুডেন্টশিপ ক্যান্সেল হয়ে গেলে অস্ট্রেলিয়া ভিসা ক্যান্সেল হয়ে যায়।
আচ্ছা, ভিসা ক্যান্সেল আছে,
It is sequential. So আমার আমাদেরকে এই রিসার্চ প্রোগ্রেস রিভিউটাকে খুবই
মানে অনেক অ্যাটেন্টিভলি এটাতে লুক আফটার করতে হয়।
অ্যাটেন্টিভলিতে ইয়ে করতে হয়। হ্যাঁ, এক্স্যাক্টলি।
ওকে, আপনার উইকে কয়দিন এখানে আসতে হয়?
এটা আসলে ইউজুয়ালি পাঁচ দিন আমার প্রফেসর প্রিফার করে যে উইকডেজগুলোতে নয়টা টু পাঁচটা ইয়ে করবো, বাট আসলে এরকম আসলে গবেষণাটা এরকম টাইম বেঁধে হয় না।
হুম হুম
সো দেখা যায় যে আমি অনেক সময় সাত দিনও আসি, স্যাটারডে সানডে যদি আমার কাজের প্রেশার থাকে বা এক্সপেরিমেন্টের ডিমান্ড থাকে, আবার অনেক সময় পাঁচ দিনও আসি, but usually five days at least.
হুম হুম at least five days. Okay, so আর আপনার খেলাধুলা কেমন কেমন লাগে খেলাধুলা অস্ট্রেলিয়াতে?
ও, খেলাধুলা তো তুমি খুব ভালো জানো। আমি ছোটবেলা থেকেই খেলাধুলা করি, যদিও এখন বেশ বয়স হয়ে গেছে এবং পড়াশোনার চাপে এখন আর খেলতে পারি না, বাট I enjoy.
বিয়ে শাদী কি করছেন?
না, এখনো বিয়ে করি নাই, বাট I hope করবো খুব দ্রুত।
আচ্ছা, ইনশাল্লাহ খুব সুন নাকি?
ইয়া, ইনশাল্লাহ,
কি নেক্সট ইয়ার নাকি নাকি এই বছরই?
মেবি নেক্সট ইয়ারেই চলে যাবে, I hope.
ওকে, তাহলে ইনশাল্লাহ আমরা। আপনার আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মাগুরা।
মাগুরা, সাকিব আল হাসানের এলাকা।
সাকি ইয়া, এবং সবচেয়ে মজার কাহিনী, গত বছর আমি যখন অস্ট্রেলিয়া আসি, তার আগে আমি অনেক দিন পর ভোট দেওয়ার সুযোগ পাই, যেহেতু দীর্ঘদিন কোরিয়াতে ছিলাম। আমি যখন ভোট দিতে যাই তখন দেখি অনেক লোক, কি ব্যাপার, দেখি সাকিব আল হাসান আসছে। আমি তার সাথে এই প্রথম দেখা, আসলে এর আগে দেখা হয় নাই। তো আমি দাঁড়ায় আছি, তো সে বলল, ভাই মার্কা কিন্তু নৌকা। আমি বললাম, ঠিক আছে ভাই। তার সাথে হ্যান্ডশেক করে তারপর পরই আমি আসলে মোটামুটি চলে আসি অস্ট্রেলিয়াতে, এই আর কি।
আচ্ছা, তারপর সেও আল্লাহর রহমতে আল্লাহর রহমতে এখন চলে গেছে নাকি?
সে এমপি হয়ে যায়, এখন সে চলে গেছে, হ্যাঁ, সেও এখন আর আসে না।
I hope আমরা মানে একটা হোপ রাখতে পারি যে Shakib Al Hasan at some point of time Bangladesh টিমে ব্যাক করবে, because আমার কাছে মনে হয় যে তার কিছু কিছু অ্যাক্টিভিটিস আছে যেগুলো আসলেই মানে মানুষের মনে কষ্ট দেওয়ার মতো।
এক্স্যাক্টলি।
Because সবাই সাকিব আল হাসানের প্রতি লুক আফটার করে। অ্যান্ড আপনি যদি ওভার the world চিন্তা করেন, অল ওভার the world আসলে যেসব জায়গায় ক্রিকেট বা স্পোর্ট অনেক বেশি ফেমাস, মানুষ কিন্তু বাংলাদেশকে চিনে মোটামুটি সাকিব আল হাসানের কারণে।
Shakib, exactly.
At some point মানুষ বাংলাদেশ চিনে মানে হচ্ছে ইন্ডিয়ার পাশের দেশ, কিন্তু এখন যদি চিন্তা করেন, ও সাকিব আল হাসানের দেশ বাংলাদেশ, কজ ও পুরো ওয়ার্ল্ড ক্রিকেটে আপনার অ্যাজ অ্যান অলরাউন্ডার রুল করছে।
Hmm hmm
সো আমার কাছে মনে হয় যে সাকিব আল হাসানের জাতির কাছে একটা ক্ষমা চাওয়া উচিত যে আসলে whatever I have done, it was wrong, I really apologize for that.
exactly. Yeah yeah exactly, I also believe that.
এরকম টাইপের একটা video এরকম টাইপের একটা ভিডিও বা বার্তা যদি সে আসলে বাংলাদেশের মানুষের কাছে দিতে পারে, আমার কাছে মনে হয় যে তারে কেউ ধরতেও পারবে না, সাকিব আল হাসানকে কেউ ধরতেও পারবে না, because মানে মানুষই তাকে প্রোটেকশন দিবে।
Definitely.
সে যখন দেশে আসবে তারে ধইরা নেওয়ার মতো কোনো রাস্তা থাকবে না, রাইট?
হুম
তো আমার কাছে মনে হয় এখনো বাংলাদেশের মানুষের যদিও তার তার প্রতি একটা কষ্ট আছে, কিন্তু বাংলাদেশের মানুষ এখনো সাকিব আল হাসানকে ভালোবাসে। সো সাকিব আল হাসানের বয়সও হয়ে গেছে
হ্যাঁ, তার আসলে as a cricketer is the legend in Bangladesh, no doubt. But তার Political issue count করলে ডেফিনেটলি তার ক্যারিয়ার বা লাইফটা কোশ্চেনেবল now.
all over the world. Hmm
But এটাকে আসলে তার রিয়েলাইজ করা উচিত যে না, তার আসলে একটা মিস্টেক হয়েছে। সে যদি এটাকে একসেপ্ট করে, আমি মনে করি বাংলাদেশে সবাই তাকে ক্ষমা করে দিবে, কারণ সবাই তাকে আসলে ভালোবাসে, অ্যাজ এ ক্রিকেটার সবাই তাকে ভালোবাসে।
hmm Right, and uh, somebody who has served the country for so many years, and I believe he deserve it যে তার একটা লাস্ট টাইমে সে একটা ভালো একটা বিদায় নিয়ে ন্যাশনাল টিম থেকে অ্যাটলিস্ট ব্যাক করুক।
hmm hmm yeah এক্স্যাক্টলি.
আমি এখনো বহু মানুষ আছে যারা আওয়ামী লীগ করছে বা এই পলিটিক্সের আন্ডারে ছিল, তারা ঠিকই সুন্দর মতো নিজেদের জীবন কাটাইতেছে, কিন্তু ওয়াই সাকিব আল হাসান?
হুম হুম হুম
কেন সাকিব আল হাসানের সাথে এরকম হইতো?
হ্যাঁ, সে দেশেই আসতে পারতেছে না, এক্স্যাক্টলি।
এখন আমার কাছে মনে হয় যে বাংলাদেশের যেই স্পোর্টস ম্যানেজমেন্ট সিস্টেম যারা রান করে, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, ওই ভাইয়েরও উচিত যে এই বিষয়গুলো লুক আফটার করা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত এই জিনিসগুলো লুক আফটার করা।
হুম হুম হুম
সো আমার মনে হয় যে সাকিব আল হাসানকে টিমে ব্যাক করানো উচিত, অ্যান্ড সাকিব আল হাসান অ্যাটলিস্ট আরো দুই বছর খেলার মতো ক্যাপাবিলিটি রাখে।
আমি I think মানে টিমে ব্যাক করা ওর জন্য টাফ, কারণ আসলে বয়স হয়েছে।
হুম Right
but as a person হিসেবে, মানে তার ব্যাকগ্রাউন্ড হিসেবে আসলে তার দেশে ব্যাক করতে দেওয়ার সুযোগ দেওয়া উচিত, এই আর কি।
রাইট সো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাছে মনে হয় যে আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি হেল্প হয়েছে। সো অনেক মানুষ আমার ভিডিওতে আইসা কমেন্ট করছেন যে PhD কিভাবে করতে আসবো বা Fully Funded Scholarship দেয় কিনা। সো এই ছিল আজকের video. So that means full funded স্কলারশিপের opportunity আছে, but for that you need to have very good academic results and publication and things like that. So I hope আপনারা সবাই অস্ট্রেলিয়া চলে আসবেন, আপনাদের সবার সাথে অস্ট্রেলিয়া দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।